কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরে বাৎসরিক মহোৎসব উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা শহর পরিক্রমা করল মঙ্গলবার। ঐতিহ্যবাহী মুখোশ নাচ সমেত হাজারো ধর্মপ্রাণ মানুষদের নিয়ে শোভাযাত্রা শুরু হয়। ভারত সেবাশ্রম সংঘ অনুমোদিত কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরে তিন দিনের এই বার্ষিক মহোৎসব চলবে বুধবার পর্যন্ত। কুনোর ভারত সেবাশ্রমের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজের নেতৃত্বে এই শোভাযাত্রায় পা মেলান রায়গঞ্জের সাংসদ দেবশ্রী চৌধুরী, পুরপ্রধান রামনিবাস সাহা, পঞ্চায়েত সমিতির সভাপতি বাপ্পা সরকার, পুরসভার বিরোধী দলনেতা কার্তিক পাল, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্যর মতো বহু বিশিষ্টজন। কালিয়াগঞ্জ হিন্দু মিলন মন্দিরে বাৎসরিক মহোৎসব শুরু হয়েছে সোমবার। আন্দামান, কলকাতা সহ বাংলার বিভিন্ন প্রান্ত থেকে ভারত সেবাশ্রম সংঘের স্বামীজিরা এই মহোৎসবে অংশগ্রহণ করছেন। মঙ্গলবার দুপুরে শোভাযাত্রার পাশাপাশি ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা আচার্য প্রণবানন্দজি মহারাজের অভিষেক এবং পূজারতি ছিল। সন্ধ্যায় আচার্য বরণ সহ নানা অনুষ্ঠান ছিল। বুধবার শ্রীমতী নদী থেকে পুণ্যবাড়ি আনয়নের পর অন্নকূট ভোগ নিবেদন, দুপুরে মহাপ্রসাদ বিতরণ, বিকেল তিনটে মাতৃমণ্ডলীর অনুষ্ঠান এবং সন্ধ্যায় হিন্দু ধর্ম সংস্কৃতি সম্মেলনের পর বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞের মতো অনুষ্ঠান দিয়ে উৎসবের সমাপ্তি ঘটে।
তিন দিনের উৎসব, বাৎসরিক মহোৎসব প্রতিবারের মতো এবারও হচ্ছে। আমরা গতকাল পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশে বিভিন্ন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান রেখেছিলাম, কচিকাঁচারা অংশগ্রহণ করেছিল। আজকে বর্ণাঢ্য শোভাযাত্রা, এই শোভাযাত্রার মধ্য দিয়ে মূলত আনুষ্ঠানিকভাবে অনুষ্ঠানের শুভ সূচনা হলো।
কি আয়োজন থাকছে মন্দিরে?
আজ আমাদের আগামীকাল যেমন গুরু মহারাজের মহা অভিষেক হবে, অন্নপূর্ণার পূজা হবে, অন্নকূট ভোগ নিবেদন হবে, প্রসাদ বিতরণ হবে এবং বিকেল পাঁচটায় হিন্দু ধর্ম সম্পর্কে আলোচনা হবে, বিভিন্ন বিদগ্ধ পণ্ডিত সন্ন্যাসীরা আলোচনা করবেন এবং বিশ্বের সমস্ত শ্রেণীর মানুষের মঙ্গল কামনার্থে বৈদিক বিশ্ব শান্তি যজ্ঞ অনুষ্ঠান হবে।
কেমন আশা করছেন, কেমন মানুষের সমাগম হচ্ছে?
আমাদের বরাবর প্রচুর গোটা কালিয়াগঞ্জের মানুষ আমাদের প্রতিষ্ঠানকে ভালোবাসে, অনেকে আমাদের ভক্ত আছে, তারা সবাই অংশগ্রহণ করে। আজকে শোভাযাত্রায় আপনারা দেখলেন সমস্ত রাজনৈতিক রং বর্ণ ভুলে সবাই মিছিলে সামিল হয়েছিল। এটা আমাদের প্রতি সবার শ্রদ্ধাবোধের একটা নিদর্শন।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.